একে বেঁকে পথ চলে, চোখে চোখে কথা বলে, রূপেতে আগুন জ্বলে।
গ্রামের কিছু চাষিদের বলতেছি,
তো গ্রামের চাষিদের তুমি কি বলতেছো একটু শুনি।
অন্যের মেয়ের নামে সমালোচনা না কইরা নিজের মেয়ে কোথায় যায় ওইটা
তোমার কথা তো যুক্তিসঙ্গত আছে, অন্যের মেয়ের নামে বদনাম করার আগে আগে ঘরে ঠিক করতে হবে। তো তুমি এটা কি করলা সোনা?
একটু খেয়াল রাখেন চাচি।
চাচি কি খেয়াল রাখবো বাল, আমি তো খেয়াল করছি তোমার দুধ কিভাবে তুমি লাড়াটা দিলা।
একে বেঁকে পথ চলে, চোখে চোখে কথা বলে,
তোর রুগী কি দেখবো? রুগী যদি এই ডাক্তার দেখে তাহলে তো রুগী উত্তেজিত হয়ে এমনি ভালো হয়ে যাবে, মানে রুগীর নুনু দাঁড়িয়ে যাবে। ডাক্তারের যে নাভি,
कहां से आते हैं ये?
রূপেতে আগুন জ্বলে, ইস হায় হায়।
এই পৃথিবীতে যত ডাক্তার আছে সবাই তো ফেল পড়ে যাবে। উনি যে জিনিস দেখাইছে, যত ছেলে রুগী আছে সব তো ওনার কাছে যাবে। আমি তো এটাই ভাবতেছি, ডাক্তাররা তো পথে বসবে এখন।
নিজের শখের মানুষের যত্ন নিন।
নিজের দুধের যত্ন নিন আর দুধ বড় করুন।
আপনি নিজেও জানেন না
দুধের যত্ন নিলে দুধ কত বড় বড় হয়
কত মানুষ তাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে।
তুমি নিজেও জানো না। যাদের দুধ বড় তাদের নিয়ে ছেলেরা একটু চিন্তা ভাবনা বেশি করে, যাতে একটা রাত কাছে পেতে পারে। তানিশা মোমোর এই এত বড় বড় ফুটবলের চাইতে বড় বড় ডাব দেখে রাতে কাদের ঘুম হয় না, তারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর তানিশা মোমোর দুধ যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর এত বড় বড় দুধ যদি আপনারা খেতে চান তাহলে তানিশা মোমোর কাছে চলে যান।